নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর তার সাথে থাকবে প্রেসার কুকারে ইলিশ ভাপা। তো চলুন আগে দেরি না করে মাছগুলোকে কেটে নিই। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে, তো পর্বটা দেখতে থাকুন। এরকম ভাবে আমি প্রত্যেক কটা ইলিশেরই আঁশগুলোকে ছাড়িয়ে নেব। মাছগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে ভালো করে, এবারে কেটে নেব। এই দেখুন মাছগুলো কি সুন্দর লাল আছে এবং পরিষ্কারও আছে, বেশ সুন্দর। একটু বড় বড় পিস করেই আমি কাটবো মাছগুলোকে, ঠিক এরকম। একটা মাছে তিন টুকরো করব মাথা বাদ দিয়ে। এরকম ভাবে এই মাছটাও কেটে নেব। সব মাছগুলো কিন্তু বেশ সুন্দর। এটা আর একটা হবে। এরকম ভাবে এই মাছটাও কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে। এবার সুন্দর করে এগুলোকে ধুয়ে নিয়ে আমি তারপরে বাগান থেকে কিছু পুঁই শাক তুলে নিয়ে আসবো। বেশ কচি কচি কিছু পুঁই শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। তো চলুন, ওদিকে মাছও ধোয়া হয়ে গেছে, এবারে রান্না শুরু করে দেবো। বন্ধুরা, এদিকে আমি কিছু মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি আমি হচ্ছে শুধুমাত্র সর্ষে, কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি।
মশলা বাটা আমার শেষ। আর এদিকে কিন্তু আমি পুঁই শাকটা কেটে নিয়েছি, আর তার সাথে দিয়েছি আলু আর গাটি কচু। তো সব মোটামুটি রেডি আছে, এবারে রান্না শুরু করলেই হয়। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে তেল। এবার এখানে আমি যে ইলিশ মাছটা নিয়েছি তার মধ্যে না দেবো নুন, না দেবো হলুদ, শুধুমাত্র ইলিশ মাছগুলোকে আমি এপিট ওপিট করে শুধুমাত্র হালকা করে ভেজে তুলে নেব। নুন হলুদ ছাড়া তো একটু একটু লেগে গেছে মাছটা, ঠিক আছে। এবারে আমি এই তেলের মধ্যে মাথাগুলোকে ভাজতে দিয়ে দেবো। মাথার মধ্যে আমি নুন আর হলুদ লাগিয়ে নিয়েছি। মাথাটা ভাজা হোক, এদিকে আমি ভাপার প্রিপারেশনটা করে নেব। তো চলুন, আমি নিয়ে নিয়েছি একটা টিফিন কারি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা এবং সামান্য নুন দিয়ে বেটে রাখা পেস্ট। দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতো টক দই, ফেটিয়ে রাখা ছিল, দিয়ে দিলাম পুরোটা। আগে যেহেতু নুন দিয়েছি আমি সেই বুঝেই একদম সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য গুঁড়ো লঙ্কা, একদম সামান্য, একটু কালো জিরে, কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো। এবারে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে দেবো একসাথে। এদিকে একটু নেড়ে চেড়ে দিই মাথাগুলোকে। মাথাগুলো ভাঙলে অসুবিধা নেই, এরকম ভেঙে ভেঙে দেবো আমি, কারণ চচ্চড়ি বানাবো তো, মাথাটা যত সুন্দর ভালো করে ভাজা হবে ভালো লাগবে খেতে। ভাজা হতে থাক। আমি না এর মধ্যে আরো সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, দেবো আরো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই সময় দিয়ে দেবো কিছুটা আমি সর্ষের তেল।
এবারে একে একে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলার সাথে আমি হাতে দিয়ে দিয়ে মেখে নেবো। কাঁচা করতে পারতাম, কিন্তু আমার বাড়িতে অনেকেই আছে যারা কাঁচা খেতে চায় না, সেই কারণে আমাকে এরকম ভাবে করতে হয়। এবার ইলিশে যে ভাজা তেলটা ছিল ওটাও দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দেবো আরো একটু সর্ষের তেল, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ভাপার প্রস্তুতি আমার হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। এবারে দেখি এদিকে ভাজাটা কিরকম হয়েছে। ভাজাটাও আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাজাটাকে নামিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দেবো, কারণ প্রথমে আমি ভাপাটা তৈরি করব, তারপরে আমি চচ্চড়িটা বসাবো। কুকারটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে জল দিয়েও করতে পারেন, কিন্তু আমার এই কুকারে বসালে মনে হয় বেশি ভালো হয় আর টাইমও খুব কম লাগে। দিয়ে দেবো একদম সামান্য জল, একদম অল্প। একটা স্ট্যান্ড হলে ভালো হয়, আমার হাতের কাছে এখন স্ট্যান্ডটা নেই তো ওর জন্য আমি দিতে পারলাম না। আপনারা একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে দিয়ে দেবেন। এবার এটা দিয়ে দিলাম, ঢাকনাটা বন্ধ করে দেবো। শুধুমাত্র পাঁচ থেকে ছটা সিটি মারলেই এই রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। বন্ধুরা, পাঁচটা সিটি পড়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। কড়াই চাপিয়ে দিলাম আরো একটা, যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম ওটাই রয়েছে এটা। কড়াইয়ের মধ্যে আমি আবারও সর্ষের তেল দিয়ে দেবো। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটা হয়ে গেছে লাল, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক, গাটি কচু এবং আলু। এবারে এরই সাথে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছের মাথা, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে আমি একে রেখে দেবো। পুঁই শাক থেকে কতটা জল বেরিয়েছে দেখছেন? দেখুন, জল কিন্তু আর দিতেও হবে না, এই জলে জলেই সবকিছু সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এই আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে। এবার তাহলে আমি একে একে এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। মশলা বলতে দিয়ে দেবো আমি এর মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, দেবো খানিকটা জিরে এবং ধনে গুঁড়ো, সামান্য রসুন আর একটু বেশি করে আদা দিয়ে দেবো। আবারও আমি ঢেকে ঢেকে এই রান্নাটাকে সুন্দর করে করে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কিন্তু আমার একদম রেডি। দেখুন সবকিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু কচু সবকিছু। এবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে চিনিটা গলে গিয়ে সবকিছুর সাথে ভালোভাবে মিশে যায়। চলুন, তরকারি হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে আমি কুকারটাকেও খুলে দেখে নিই যে কি অবস্থা। একদম ঠান্ডা হয়ে গেছে না, টিফিন কারিটাও গরম আছে এখনো, তাও তো থালা নিয়ে এর উপরে খুললে ঝোল টোল যা পড়বে নিচে পড়ে যাবে। বাপরে কি টাইট।
এই দেখুন, ভাপা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছেন? এরকম ভাবে একদিন প্রেসার কুকারে ভাপা করে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ঝাঁঝটাও খুব সুন্দর থাকে। তো আজকের এই দুটি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।